আমরা এখানে 50,000 ভোটার আছি। আমরা 50টা বোল্ডারের দাম আমরা নিজে দিতে চাইছি বাড়ি বাড়ি। আমরা এমপির কাছে দরকার ছিল কি আপনি 1 কোটি টাকা দেন, বাকি আমরা লাগাবো, বোল্ডার তিনটে ঠক্কর করে দেন। লেকিন এমপি আসলো না, শুনলো না।
সেই কারণে কি আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, বিক্ষোভ ওই জন্যই। আপনাকে ভোট দিয়েছি, আপনার জন্য দুঃখ আছে। বাপকে খাওয়াইনি, ও তো এমপিকে খাইয়েছি। এমপির কাছেও আমাদের ও ইয়ে আছে, আবদার আছে।
দাবি। হ্যাঁ, উনি কি বললেন?
কি বললেন? আমি লিখলাম, ও মন্ত্রীকে লিখলাম,
হ্যাঁ হ্যাঁ,
আমরা লিখলাম মমতাকে, রাজ্য সরকার, রাজ্য সরকারের দরকার নাই। যদি খগেন মুর্মু 1 করোড় টাকা লাগাই, বাকি টাকা আমরা লাগাবো। 50 বোল্ডারের দাম বাড়ি বাড়ি দিব, তিনটা বোল্ডারের দাম 50 বোল্ডার বাড়ি বাড়ি আমরা দিয়ে ঠক্কর বানাবো। কিন্তু এমপি আসলে গুড় চূড়া দিয়ে দিল, বাল ছিঁড়ে চলে গেল।
আপনি যদি কিছু না করতে পারেন, তবে তো আপনাকে আগের বার ভোট দিয়েছি, তখন আমাদের কোনো দরকার নাই।
স্যার, এখানে আপনার প্লাস পয়েন্ট, মহানন্দ আপনার প্লাস পয়েন্ট। আগে বলে যেত তো হয় স্যার। স্যার, পাবলিক তো 10টা বলবে।
এটা করবো, ওটা করবো, সেটা করবো, বাবা করলো না কিছু।
নিবেন না।
সব নিজের নিজের পকেট ভরতে আসছে।
যান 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 স্যার, চলে যান, এরপর আসবেন না। যান, এই, একে নিয়ে যা। নিজের পার্সোনাল টাকা দিয়ে বোল্ডারটা বানাতেন, তিনটে টকার না তো আমরা দিতাম 50,000 করে টাকা। পারবেন না তো আসেন না, এরপর আসেন না।
না আসাই ছিল ভালো হতো।
আপনারা কেন বিক্ষোভ দেখালেন?
এমপি এসে দাদা এখানে কি দেখলো সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমাদের দাবি হচ্ছে এই যে প্রথমে ছিল আপনার এই কান্তটোলা, সেটা একদম নদীর গর্ভে, করতে করতে আপনার শ্রীকান্তটোলা, মুলিরামটোলা সবটাই গেল কেটে।
হুম হুম
তারপরে আমি চারটোলা আছে, পটলডাঙ্গা আছে, বেশি নয়, মাত্র আপনার হলে খুব যত 20 থেকে এই মতো 50 মিটারও হবে না, ওর থেকেও কম আছে।
হুম হুম হুম
তো আমাদের কাছে কথা এটাই যে আপনার বিজেপি থাক বা টিএমসি থাক, যেন যে কোনো দল হয়ে এটাকে যেন বেঁধে দিয়ে থামিয়ে দেয়। যেন এই দেখেন কত বাড়িঘর ভেঙে দিয়েছে দেখছেন। এবার জমি কিনে দাদা বাড়ি করবে একটা গরিব লোকের পক্ষে সম্ভব না। তো ওটা না করে গঙ্গাটাকে পাথর দিয়ে বেঁধে দুক, বস্তা দিয়ে দাদা থামছে না, এটাই গ্রামের মানুষগুলো চাই।
হুম হুম।
দায়িত্ব দিচ্ছে তো কেন্দ্র বলছে ও করছে না, রাজ্য বলছে কেন্দ্রের দোষ, কেন্দ্র বলছে রাজ্যের দোষ, এমএলএ বলছে এমপির দোষ, এমপি বলছে এমএলএর দোষ।
হ্যাঁ, এই নিয়ে মানে এটা নিয়ে আপনারা কি, আপনাদের কি মতামত কি?
আমাদের মতামত হচ্ছে যেন এমপি এমএলএ দুজন মিলে সুন্দর করে যেন নদীটাকে বেঁধে দেওয়া হয়, যেন গরিব মানুষগুলো আছে বা আরও কোনো ব্যক্তিগুলো আছে বাড়ি ভেঙে দূরে পালাতে যেন না হয়।
সেই জন্য কি আপনারা আজকে বিক্ষোভ দেখালেন?
এটাই সেটাই ভেবে নেন। তো বিক্ষোভ না দেখালে তো হবে না দাদা কাজটা, এ হচ্ছে ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল, বাড়ি পটলডাঙ্গা।
বাড়ি?